তার কোনো বাড়ি ঘর নাই বঙ্গ ভবন সংসদ ভবন তার সাই কোনো বাড়ি না কোন রকমের উদ্রা দিয়া রাগামদের দেশে সামনে সামনে অভিযোগ দাও আমিরুল মমিনি জিজ্ঞাসা করে ও সাইয়েদ ইবনে আহমেদ তোমাকে মিশরের গভর্নর করা হয়েছে প্রেসিডেন্ট করা হয়েছে তোমার বিরুদ্ধে দ্রুত ট্রাইব্যুনালের মামলা কি মামলা আমিরুল মমিন নম্বরে তুমি বলে রাত্রে দেখা দাও না কথা বলো না আমিরুল মমিন আমি একজন গোলা আগে বলছি আমি একজন গোলা আমার একজন আর মালিক আছে আমি আবার আল্লাহ আকবার নিজের মনিব কেমনে সাজি রাত্রে দিনে সারা দিন মানুষের সুখ দুঃখ দেখি আসে পাশে থাকি অভিযোগ শুনি শালিশি ব্যবস্থা করি ত্রাণ দেই যতটুক সম্ভব আমি সাধ্য অনুযায়ী চেষ্টা করি রাতের বেলা ভালিকের প্রেম করি আল্লাহ পাক তিনটা করতে অনেক সময় অত সময় আমার হাতে নাই রে বাবা আল্লাহর নবীর সোভাতে থাকার কারণে বিশ্বের প্রেসিডেন্ট হইয়াও বাবা কেমনে দাঁড়া কুডায় ঘুমায় কয়ে তোমার ওই আল্লাহ অভিভাবক হইয়া গেছে এখন কুডারেও কুডা মনে করে না কষ্টে কষ্ট মনে করে না অন্তরের মধ্যে আছে মাওলার প্রেম আর মাবাসো মাওলা প্রদান করতেছে হঠাৎ দেখে তার পাশে কান্নার আওয়াজ সাহাব আইক্রাম বললেন ই রাসুল কোন মানুষ দেখি না কোনো সাহাবাইক্রামদেরকে দেখিনি মুসলমান দেখিনা না কান্নার আবাস কিসে নবী আমার চলে গেলেন গিয়া দেখে গত জুমায় যে মারা খুরমা গাছের উপরে বসে, নবী আমার বক্তব্য দিছিল ওই খুরমা গাছটা পাশে ছড়াইয়া নতুন মেম্বার বানাইয়া নবী আমার ওই মেম্বরে দাঁড়ায় গেছে ওই নবী জুদাইর বেদনায় মারা খুরমা গাছ কান্না দিয়া পারি না কি অভিযোগ তাই আপনার সিদ্ধান্তে ভুল আছে তাই তাইলে আমি পদত্যাগ করি সব আল্লাতান অর্ধেক শাসন করে পৃথিবীর অর্ধেক একদম একজন নেতা নির্বাচিত করছে মিশরের কিছু লোক গিয়া বলে আপনার সিদ্ধান্তে ভুল আছে বিশড় বড় ধনীরাষ্ট্র একদম সচেতন যোগ্য বিজ্ঞ দক্ষ তাই চলা না তাইওয়ালা একজন নেতার প্রয়োজন ছিল তাই যদি আমার সিদ্ধান্তে ভুল হ্যা এক নাম্বার মামলা যাকে আপনি নির্বাচিত করেছেন তিনি ঘোষণা দিয়েছে আমি রাত্রেবেলা কারোর সাথে দেখাও করবো না কথাও বলবো না রাত্রে কারোর সাথে কথা বলে না দিনে একটা টাইম দেশে তাও টাইম বিলম্ব করিয়া যায় তারে পাওয়া যায় না মাঝে মাঝে গায়ে পুইয়া যায় তিন নাম্বার দ্রুত ট্রাইব্যুনালের মামলা মাঝে মধ্যে যান হইয়া জমিনের মধ্যে পড়ে থাকে আল্লাহ তাআলার মামলার মামলা কত বিচার আমিরুল মুমিনিন নিশার চলে গেল মিশরে গিয়া জিজ্ঞাসা করে কই তোমাদের রাজা বাশার বাড়ি আল্লাহ ওই সাইদ ইবনে আমেরের আমেরের বাড়ি পয়সার কোনো বাড়ি নাই একটা উদ্রা দিয়া বঙ্গ ভবন নাই সংসদ ভবন নাই কার চাই কোনো বাড়ি না

বলছি আমি একজন আর গোলাম আমার একজন আর মালিক আছে আমি আবার আল্লাহ আকবার নিজে মনিব কেমনে সাজি রাত্রে দিনে সারা দিন মানুষের সুখ দুঃখ দেখি আশেপাশে থাকি অভিযোগ শুনি সালিসি ব্যবস্থা করি ত্রাণ দেই যতটুক সম্ভব আমি সাধ্য অনুযায়ী চেষ্টা করি রাতের বেলা মালিকের প্রেম করি আল্লাহ করতে অনেক সময় অত সময় আমার হাতে নাই রে বাবা আল্লাহর নবীর সোহবতে থাকার কারণে মিশরের প্রেসিডেন্ট হইয়াও বাবা কেমনে দাঁড়া কুডায় ঘুমায় কয়ে তোমার ওই আল্লাহ অভিভাবক হইয়া গেছে এখন কুডারেও কুডা মনে করে না কষ্টের কষ্ট মনে করে না অন্তরের মধ্যে আছে মাওলার প্রেম আর ভালোবাসা মাওলার এসকের আর কষ্ট দইয়া সার কার জন্য বলছি শোক বা বড় নবী আমার জুমার বয়ান করতেছে ক্ষুদ্র প্রদান করতেছে হঠাৎ কইরা দেখে তার পাশে কান্নার আওয়াজ সাহেকরাম বললেন কোনো মানুষ দেখি না কোন সাহেবরামদেরকে দেখিনি মুসলমান দেখিনা কান্নার আওয়াজ কিসে নবী আমার চলে গেলেন গিয়া দেখে গত জুমায় যে মরা খুরমা গাছের উপরে বসিয়া নবী আমার বক্তব্য দিছিল ওই খুরমা গাছটা পাশে ছড়াইয়া

তোরে তরু তাজা বানা দিবে আমি তোমার দোয়া করব তোরে ফলে ভুলে আল্লাহ ভরিয়া দিবে আমি দোয়া করব তোর ফল ফুল খাইয়া আল্লাহর বান্দারা সুত্রি আদায় করবে আর ও আজরে কান্দন লইল মারা কুরমা গাছ কান্দে আর আল্লাহ না না আমি সেই দোয়া চাই না তাই কি দোয়া চাও

আমার বাড়ির পাশে এক মোনাফেকের বাড়ি আছে মোনাফেক ভাই অনেক দমাট্য ব্যক্তি তার একটা খুরমা গাছ আমার গা বাড়ির উপরে ঝুঁকিয়া পড়ছে আমার বুড়া গাড়ারে কামাই করিয়া ভালো খাওয়ন দিতে পারি না ওই খুরমা পাইকা পাইকা পরে আমার বাচ্চা পোলা পানে টুপাইয়া খায় ওই মোনাফেক ভাই দিন দিন গালি দেয় আমি সহ্য করতে পারি না গালি দিতে দিতে একদিন আপনারেও গালি দেশে আমার কলিজা ভাঙ্গিয়া গেছে নবী আমার নিজে গিয়া মুনাফিক ব্যক্তির ডাক দেশে ভাই এদিকে আসে আহা আপনারই ভাই পাড়া প্রতিবেশী আপনার এই গাছটা একটা কেজা গাছ কুমা গাছ ঝুঁকে পড়ছে এই গাছটা বিক্রি করেন আমার কাছে বিনিময় আপনারে জান্নাতের মালিক বানায়া দিবে আল্লাহ জান্নাতের বাগানের বিনিময় ঘমা গাছটা কি বিক্রি করবো

তাই যে কুরমা হয় অনেক মিষ্টি সান আল্লাহ অনেক গাছটা কাছা কিন্তু কুরমা হয় অনেক বিভিন্ন বাহানা না দেওয়ার বাহানা এক সাহাবি পিছনে দাঁড়াইয়া শোনল কৌশাল করলে হবি সাহাবি আল্লাহ পরদেশে দৌড় আবু দাঁদার আউ তালান হোক দৌড়াইয়া ওই মুনাফের ব্যক্তির বাড়ি গিয়ে বলে ভাই আপনি ওই খুরমা গাছটা বিক্রি করেন আপনি যা চান তাই দিন সুবহানাল্লাহ কইবেন না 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 আমি বিক্রি করব না ওই মোহাম্মদ আল যেটা কিনতে চাইছে কয় না না ওটা ওডা আমি বিক্রি করব না কয় বিক্রি করেন আপনি যত চান তত দেব একবার যায় একটা খুরমা গাছ একটা বাগানের বিনিময়ে বিক্রি করে ওই বাগানটায় 600 রুপোরে খুরমা গাছ ছিল সুবহানাল্লাহ 600 একটা কুরমা গাছ ছয়শো বিশিষ্ট একটা বাগানের বিনিময় কেনে নবীন সোহবাগ সোহান আল্লাহ খান কত দামি নবীর প্রেম বলছে ভালোবাসাও বলছে আল্লাহর প্রেম বলছে ঘেরানো বলছে কোরআনের ঘেরান আছে না নাই ছোট ভাই জোড়া কোরআনের মার কাজ মিলছে কোরআনের গেরাম ছড়াইতেছে জাগো না কাছে অত ডগায় লাগে জাগো নাক নাই বাবা অত ডগায় এই কোরআনের গেরাম লাগবে না আগে আমি জানতে চাই ইমান ইমানকে স্বীকৃতি দেওয়ার জন্য কোরআনের হাদিসের ঘেরান আছে না না গেরাম পায় পাগল আর পারি যোন আমি খুরমা গাছটাকে রয় গসি আপনি দান করিয়া দেন কয় কেমনে কেরায় করলা কয় ইয়া রাসূলুল্লাহ আমি একটা বাগান দিছি ওই বাগানদার মধ্যে 600 খুরমা গাছ আছে ওই 600 খুরমা গাছের বিনিময়ে জমি জমা সহ আল্লাহু আকবার আমি কে রয় করছি মোনাবেগের ওই বাড়ি যা আমার লাগে আল্লাহু বাবা আল্লাহর ঘরের জন্য নবীর ঘরের জন্য যেখানে চাওয়া হয় সাধ্য অনুযায়ী দেবেন হাত উঠাইবেন নাও আপনি যত দেবেন মাওলার দয়ার হাত তার সাইটে বেশি গুনে বাড়বে আর মাওলার দয়া পায়া নাজেল হবে সমস্ত আল্লাহর ওলির একমত মাওলার জিকিরে মাওলার জিকির করার প্রয়োজন আছে না না। আসুন দিয়া বসেন চক্ষু বন্ধ করেন মাথা নত করিয়া কিছু সময় মাওলার একটু ডাক দিন ই আল্লাহ আল্লাহ কল বেজরে দাবকা মারি দেলে দেলে মানি খেয়াল করি আল্লাহ বাদে কেমা নাই ইল্লাহ যে আর খেয়াল করি আমার কল